এশিয়া মহাদেশের পূর্ব প্রান্তের দ্বীপরাষ্ট্র হচ্ছে এই জাপান। আজকে আমরা জাপান সম্পর্কে এমন কিছু তথ্য জানার চেষ্টা করব যা বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন সময় এসে থাকে।
Rahat's Education Point.
জাপান একটি দ্বীপরাষ্ট্র এবং জাপানের প্রধানত পাঁচটি দ্বীপ নিয়ে কিন্তু গড়ে উঠেছে। এখানে রয়েছে একটি দ্বীপ, সবচেয়ে যে বড় দ্বীপটি এবং বৃহত্তম দ্বীপ, সেই দ্বীপটির নাম হচ্ছে হনসু দ্বীপ। অর্থাৎ এই দ্বীপটির নাম হচ্ছে হনসু দ্বীপ। এবং আরেকটি দ্বীপ রয়েছে হুক্কাইডো দ্বীপ, শিকোকু দ্বীপ এবং কিউশু দ্বীপ। এবং এইখানে রয়েছে আরেকটি দ্বীপ, এই দ্বীপটি হচ্ছে ওয়াকিনাওয়া দ্বীপ এবং ওগাসাওয়া দ্বীপও আরেকটি রয়েছে। এই সবগুলো দ্বীপ নিয়ে মূলত হচ্ছে জাপান রাষ্ট্রটি গঠিত। জাপান মূলত হচ্ছে দূরপ্রাচ্যের দেশের মধ্যে অন্যতম একটি দেশ হচ্ছে এই জাপান। জাপান ভৌগোলিক বৈশিষ্ট্যের কারণে ভূমিকম্প, অগ্নিগিরি, অগ্ন্যুৎপাত ও সামুদ্রিক ঝড়ের মতো দুর্যোগ প্রায় ঘটে থাকে। তাই জাপানকে মূলত ভূমিকম্পের দেশ বলা হয়ে থাকে। ভূমিকম্পের দেশ বলা হয়ে থাকে। ভূমিকম্পের দেশ বলা হয়, দেশ বলা হয়। তাহলে জাপানকে ভূমিকম্পের দেশ বলা হয়ে থাকে। প্রাচ্যের দেশগুলোর মধ্যে যে দেশে প্রথম সূর্য উদিত হয় সেই দেশটি কিন্তু জাপান। তাই একে সূর্যোদয়ের দেশও বলা হয়ে থাকে। জাপানকে সূর্যোদয়ের দেশও বলা হয়ে থাকে। দেশ দেশ বলা হয়, সূর্যোদয়ের দেশ বলা হয়ে থাকে। পাশাপাশি জাপান সম্পর্কে যদি আমরা জানি যে জাপানের পূর্ব নাম কিন্তু নিপ্পন ছিল। জাপানের পূর্ব নাম ছিল হচ্ছে নিপ্পন। পূর্ব নাম নিপ্পন, নিপ্পন। জাপানের পূর্ব নাম ছিল নিপ্পন। বর্তমান তার রাষ্ট্রীয় নাম হচ্ছে রিপাবলিক অফ জাপান। রাষ্ট্রীয় নাম হচ্ছে রিপাবলিক অফ জাপান। এই জাপান বর্তমান জাপানের 126তম সম্রাট এবং আমরা জানি সম্রাট যিনি তিনি হচ্ছে বর্তমান প্রধান যিনি, এবং প্রধানমন্ত্রিত্ব শাসিত সরকার ব্যবস্থা রয়েছে জাপানে। কিন্তু একজন প্রাতিষ্ঠানিক একজন প্রধান যিনি থাকেন রাষ্ট্রে তিনি হচ্ছেন সম্রাট, মূলত রাষ্ট্রপতি নয়। এবং জাপানের বর্তমান সম্রাটের নাম হচ্ছে নারুহিতো। জাপানের বর্তমান সম্রাটের নাম হচ্ছে নারীহিতো বা নারুহিতো। নারুহিতো, নারুহিতো হচ্ছে জাপানের বর্তমান সম্রাটের নাম, সম্রাট।
জাপানকে বলা হয় মূলত প্রাচ্যের গ্রেট ব্রিটেন। এই জাপানকে বলা হয় প্রাচ্যের গ্রেট ব্রিটেন, প্রাচ্যের গ্রেট ব্রিটেন, প্রাচ্যের গ্রেট ব্রিটেন বলা হয় এই জাপানকে। পাশাপাশি জাপানের যে পার্লামেন্ট রয়েছে, এই পার্লামেন্টের নাম বলা হয় ডায়েট। জাপানের পার্লামেন্টের যে নাম সেটা হচ্ছে ডায়েট, পার্লামেন্টের নাম হচ্ছে ডায়েট। জাপান মূলত জাতিসংঘের বিশ্ববিদ্যালয় কিন্তু জাপানে অবস্থিত এবং জাপানের সবচেয়ে যে বড় শহরটি রয়েছে, যে এই শহরটি হচ্ছে হংসু দ্বীপ অবস্থিত, এই শহরটির নাম হচ্ছে টোকিও এবং জাপানের রাজধানী কিন্তু এই টোকিওতে, টোকিও। এই টোকিও হচ্ছে জাপানের রাজধানী এবং এই টোকিওতে অবস্থিত যে জাতিসংঘ বিশ্ববিদ্যালয়, জাতিসংঘ বিশ্ববিদ্যালয়, জাতিসংঘ বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, জাতিসংঘ বিশ্ববিদ্যালয় হচ্ছে মূলত জাপানের টোকিও শহরটি এবং এই টোকিও শহরটিকে কিন্তু পৃথিবীর প্রথম মেগা সিটি বলা হয় এবং এই মেগা সিটি যেটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে জনবহুল অর্থাৎ শহর হচ্ছে এই টোকিও শহরটি। পাশাপাশি পৃথিবীর প্রথম কিন্তু আণবিক বোমা ফেলা হয় কিন্তু এই জাপানে, অর্থাৎ আণবিক বোমা ফেলানো হয় জাপানে। এই দুটি বোমার নাম হচ্ছে লিটল বয় ও ফ্যাটম্যান এবং এই বোমা ফেলানোর কিন্তু একটা ইতিহাস রয়েছে। সেই ইতিহাস হচ্ছে জাপান যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পার্ল হারবারে আক্রমণ করে, তাহলে জাপান পার্ল হারবারে আক্রমণ করে, পার্ল হারবার আক্রমণ করে। জাপান পার্ল হারবারে আক্রমণ করে হচ্ছে 7 ডিসেম্বর 1941 সালে। 1941 সালে হচ্ছে জাপান পার্ল হারবার আক্রমণ করে। পাশাপাশি জাপান এই পার্ল হারবার আক্রমণ করার পাশাপাশি কিন্তু এর বিপরীতে কিন্তু আমেরিকা ও হিরোশিমা এবং নাগাসাকি শহরে, অর্থাৎ জাপানের যে হিরোশিমা এবং নাগাসাকি দুটি শহর রয়েছে, এই শহরে বোমা ফেলা, অর্থাৎ হিরোশিমা ও নাগাসাকি শহর বোমা ফেলানো হয়। এবং এই বোমা ফেলানো হয় দুটি বোমার নাম হচ্ছে লিটল বয় ও ফ্যাটম্যান নামে, ফ্যাটম্যান নামে। লিটল বয় ও ফ্যাটম্যান নামে দুটি বোমা ফেলা হয় হিরোশিমা এবং নাগাসাকি বা নাগাসাকি শহরে। জাপান হিরোশিমা ও নাগাসাকি শহরে যে বোমা ফেলানো হয় এটা মূলত হচ্ছে 6 আগস্ট এবং 9 আগস্ট, অর্থাৎ লিটল বয় অর্থাৎ হিরোশিমাতে ফেলানো হয়েছে 6 আগস্ট ও 9 আগস্ট হচ্ছে নাগাসাকিতে ফেলানো হয়।
হিরোশিমা শহরে অর্থাৎ 6 আগস্ট এবং 9 আগস্টে মূলত হচ্ছে লিটল বয় ও ফ্যাটম্যান নামে দুটি বোমা ফেলানো হয় এই জাপানের। পরবর্তীতে জাপানের হিরোশিমা নাগাসাকি শহরে যে ফালানো হয়, এটা মূলত হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্দেশে মূলত এটা ফালানো হয়। পরবর্তীতে জাপানের সম্রাট যিনি, আমরা কিন্তু জাপানের সম্রাটকে মূলত মিকাডো বলা হয়ে থাকে। জাপানের যিনি সম্রাট থাকবেন তাকে তার উপাধি কিন্তু হচ্ছে মিকাডো, মিকাডো বলা হয় থাকে। জাপানের সম্রাটের উপাধি হচ্ছে মিকাডো। এবং বাংলাদেশের বৃহত্তম যে সাহায্যকারী দেশ এটা কিন্তু জাপান। তো বাংলাদেশের বৃহত্তম সাহায্যকারী দেশ এবং জাপান যে সংস্থার একমাত্র এশীয় দেশ, এবং এশীয় দেশ হচ্ছে G7 এর। জাপান হচ্ছে G7 এর এশীয় দেশ, এশীয় দেশ। G7 এর একমাত্র এশীয় দেশ হচ্ছে জাপান। এবং এই জাপানকে বলা হয় প্রাচ্যের ম্যানচেস্টার নামে খ্যাত হচ্ছে জাপানের ওসাকাকে বলা হয়। অর্থাৎ জাপানের যে ওসাকা শহরটি রয়েছে, ওসাকা, এই ওসাকাকে বলা হয় প্রাচ্যের ম্যানচেস্টার নামে বলা হয় থাকে, প্রাচ্যের ম্যানচেস্টার বলা হয় থাকে, ম্যানচেস্টার এই ওসাকাকে বলা হয়ে থাকে। যে আলোচিত যে ফুকুশিমা অবস্থিত, এটা মূলত হচ্ছে আলোচিত এক ফুকুশিমা, এটা মূলত হচ্ছে যে দ্বীপ অবস্থিত, এটা কিন্তু এই হনসু দ্বীপে অবস্থিত, এই হনসু দ্বীপে অবস্থিত ফুকুশিমা, ফুকুশিমা। এবং এই জাপান সম্পর্কে যদি বলি যে জাপানের পিস পার্ক অবস্থিত কিন্তু জাপানের এই নাগাসাকি শহরে কিন্তু পিস পার্ক অবস্থিত। তারপর তাহলে পিস পার্ক, এই পিস পার্ক কিন্তু নাগাসাকিতে অবস্থিত, নাগাসাকিতে অবস্থিত। তারপর হচ্ছে স্ট্যাচু অফ পিস যদি বলি, এটা কিন্তু দক্ষিণ কোরিয়ার সিউলে অবস্থিত স্ট্যাচু অফ পিস। মূলত হিরোশিমা এবং নাগাসাকিতে বোমা ফালানোর প্রত্যুত্তরেই কিন্তু এই পরবর্তীতে হচ্ছে স্ট্যাচু অফ পিস নির্মাণ করা হয় দক্ষিণ কোরিয়াতে। স্ট্যাচু অফ পিস কোথায় অবস্থিত? স্ট্যাচু অফ পিস এটা হচ্ছে সিউলে অবস্থিত, এটা হচ্ছে সিউলে অবস্থিত। স্ট্যাচু অফ পিস হচ্ছে সিউলে অবস্থিত, এটা দক্ষিণ কোরিয়াতে। এটা জাপানের হিরোশিমা নাগাসাকিতে বোমা ফেলানোর প্রত্যুত্তরে এটা বানানো হয়েছিল। আরো বিষয় রয়েছে যে এটা হচ্ছে যে জাপানের যে একটি জাপানের সাথে সীমান্তবর্তী রয়েছে যে রাশিয়ার কিন্তু সীমান্তবর্তী রয়েছে এবং এই রাশিয়ার সীমান্তবর্তী আরেকটা দ্বীপপুঞ্জ নিয়ে হচ্ছে, দ্বীপ নিয়ে হচ্ছে যে দ্বীপটি নিয়ে হচ্ছে রাশিয়ার সাথে জাপানের বিরোধপূর্ণ রয়েছে। এই দ্বীপটার নাম হচ্ছে শাখালিন দ্বীপ, শাখালিন দ্বীপ, শাখালিন দ্বীপ অর্থাৎ শাখালিন দ্বীপ নিয়ে হচ্ছে রাশিয়া এবং জাপানের মধ্যে বিরোধপূর্ণ রয়েছে। বর্তমান এই শাখালিন দ্বীপটি হচ্ছে রাশিয়ার অধীনে রয়েছে। পৃথিবীর যদি বলি সর্বোচ্চ গড় আয়ুর দেশ রয়েছে এই জাপান। জাপানকে পৃথিবীর সর্বোচ্চ গড় আয়ুর দেশ বলা হয়। গড় আয়ুর দেশ, গড় আয়ুর দেশ, সর্বোচ্চ গড় আয়ুর দেশ হচ্ছে জাপান। পাশাপাশি এই জাপানকে কিন্তু জাপানের যে সংবিধান, এই সংবিধানকে বলা হয় মূলত হয়ে থাকে শান্তির সংবিধান, কারণ শান্তির বার্তা কিন্তু সংবিধানে দেওয়া রয়েছে এই জাপানে। সুতরাং শান্তির সংবিধান পৃথিবীর মধ্যে একমাত্র যে সংবিধান, এই সংবিধানটি হচ্ছে শান্তির সংবিধান বলা হয়ে থাকে জাপানের সংবিধান। জাপানের যে সংবিধান এটিকে শান্তির সংবিধান বলা হয়ে থাকে। এই ছিল হচ্ছে জাপান সম্পর্কে নানা তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের রাহাতস এডুকেশন পয়েন্ট যে চ্যানেলটি রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
Rahat's Education Point.